এই এক মিনিট ওয়াজ শুনি যান, জীবনে তো ওয়াজ শুনছেন, আজকের ওয়াজে আপনার জীবন চেঞ্জ হবে। সাকরাতুল মউত চলে লিখছি, হুন্ডা অ্যাক্সিডেন্ট করছেন বোগদাদের তলে, মগজটা বার হয়ে গেছে, রুড আর লল্লরার এক সেকেন্ড। এই সময় কষ্টটা কত, কেমনে কলমাটা হরিবেন। দশ বছর প্যারালাইসিস, আজকে রুডা বার, কত কষ্ট দেহটার মধ্যে। সাকরাতুল মউতটা বুঝতে হইলে নবীর কথাটা বোঝেন। নবীর সালাম দিয়ে আজরাইল আলাইহিস সালাম হামদায় আয়না করে লই যায়, রূহ খুলি এলার। নবী কান্দি হইছে, আজরাইল তুই থাম, তুই তাহলে মানুষের লোক এডি করস, কজর কিতে হইছে, তুই ওয়াজের গোষ্ঠী কিলা, তুই থাম, তার কিতে করছ তুই এটা ক। ওই রাসূলুল্লাহ আমি কিছু করি না। চুপ কর, জান্নাতের একশো বেড়ার শক্তি হাত দেহ, তুই আর করছ কিতে হিডা ক। নবী আমি কিচ্ছু করি না আপনারে, সকল নবী রাসূলের যেভাবে রুহটা কবজ করছি তার চেয়ে কম এই সহজভাবে শাস্তি কম দিয়ে আপনার রুহ কবজ করতেছিলাম, তুই এসব আজ আর করিচ্ছ করছ কিতে হিডা ক। কয়া রাসূলুল্লাহ আমি শুধু শাহাদাত আঙ্গুলিটা আপনার বুকে টাচ করছি, রাখিও না। আজরাইল রে, এই শাহাদাত আঙ্গুলি দিয়ে যদি টাচ করলে এত কষ্ট হয়, আমার মনে হয়েছে সপ্তাহ আসমান জমিন দিয়ে তুই আমার কলজাতে চাপ দিয়ে দিচ্ছ। আমার গুনাহগার উম্মতটি সহজ সরল মানুষ, হার্টের রোগী, অপারেশনের রোগী, হাত কত রকমের রোগ, মা বোনেরা জর্জরিত, তারা এই সময় সাকরাতুল মউতে কেমনের দৃষ্টি ঠিক রাখবো, ইমান ঠিক রাখবো? কয়া রাসূলুল্লাহ এর চেয়ে সহজ আর তরিকা নাই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তোরে ডিগলার দিছে, তুই এটা চাস। মুদারগঞ্জ বাজারে গরু জব করে তো চাস, রান্দার লটকে রেখেছে গরুটা, কয় মিনিট লাগে রুডা যাইতে, কল্লাটারে কত ইয়া করে, শহীদের মতো রক্তে গোসল হয়ে গেছে গরুটা, এত সুন্দর গরুটা কতভাবে যে চিৎকার দেয়, হ্যাঁ গরু উড়ে লাদি পর্যন্ত দেয়, মুতি পর্যন্ত দেয়, জিরবাটা বার করি নিজের জিরবাটারে নিজে কামড়ায় আলাদা করি গেলায়, তারপরে রুডা যায়। এর চেয়ে কত হাজার কোটি গুণ কষ্ট তুই হাইবি, তো হে সময় তুই ইমান কেন রাখবি? পঁচিশ বছরও আজুন তাফসারি তো হেতে খালি জান্নাতে হুরে লগে বিয়ে করে দেয়, আজ যা তোরে হোলি কবজা দিয়ে আই দিচ্ছি, এ পর্যন্ত ওনারে ফোন দিছত নি। আল্লাহ আফসারি যে ওয়াজ করছে হাতে আজ কিনলেন দেশ এসব নাড়া হুজুর আনলেন, শেষ তো আড়া। আল্লাহ ফোন ব্যাক করে গেব কি তো হয়েছে শেষ। আল্লাহ এডি কই আল্লাহ কিতেন ওয়াজ কলমা যা হচ্ছি এডি জয় বাংলা বাদ দেন, আর এডি কই লাভ নাইও আল্লাহ। আল্লাহ করার ঘটনা কিতা এইটা ক, কই লাভ কিতা? এই বিপদের সময় সাকরাতুল মউতে নবী যেখানে এই অবস্থা হয়েছে, আর আয় afsari কিতা? আল্লাহ কয় বান্দা তুই চিন্তা করিস না, আমি আল্লাহ তোরে শেষ সময় ইমান লা ইলাহা ইল্লাল্লাহ মনে করাইয়া দেব।
ওই আমার কলেজের টুকরারা, আমার শ্বশুর তো শাহরাস্তি উপজেলার এগ্রিকালচার অফিসার ছিলেন, মোস্তফা, গোলাম মোস্তফা, আল্লাহু আকবার, এত ভালো মানুষ। ওই এখানে উনকিলানি না কোন এখানে ছিলেন। হায় হায়, এত ভালো মানুষ, শরীফ মানুষ জীবনে দেখেছি। এই এক সপ্তাহ পর্যন্ত বেহুশ ছিল, এন্তেকালের আগে আগে দুই মিনিট আগে কল্লাটা নিয়ে এভাবে কলমা শরীফ পড়া শুরু করে দিছে। আল্লাহ যারে বাঁচাইব মা বোনেরা, আল্লাহ মহব্বত করি তারে শেষ সময় ইমান মনে করাইয়া দিও। তাইলে উত্তরণের পথ সূরা মুমিনুনের সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াতে কইছে, আল্লাহ কয় বান্দা তুই একটা ফোন দিয়া রাখ বরুড়া থানায়, ঘটনায় ঘটা দিও। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন আন ইয়াহযুরুন। ও আল্লাহ, এই ইবলিসে যিনি উপস্থিত করে আরে মুমূর্ষু অবস্থা, এটি তো আপনারে বাঁচাইয়ের। আল্লাহকে তুই ফোন দিয়ে দিছ, ঘটনায় খেলাইও, তুই এই পর্যন্ত ফোন দিলি না, দিলি না রে। এই সময় afsari যে কাফের হয়ে যাইব তোরা কেউ জানতি না, কারণ এই সময় তো কেমনি ইমানটা রাই বাইরে ফেলাস দিয়ে যদি নখটা টান দি খোলস, এরে মাগো মাগো গিয়ে সিটকে দিম কলমা তোরে বলি যাইম, এই মাগর লগায় স্টক করলে তো আর রুডা শেষ। তাহলে এই সময় তো আল্লাহর অলিরাও তোরা বাইসবার কোনো লাইন দেখতেছি না। সুম্মাল্লাহ তারা উন্নাহা আইনাল ইয়াকিন, তোরে নিচ্ছকে আল্লাহ রেজাল্ট শিট না দেখায় মারত না। এই জন্য প্রত্যেক মুমূর্ষু লোক মৃত ব্যক্তি একদিকে তাকাইয়ে থাকে স্থির চিত্তে, তার রেজাল্টের দিকে চাইতে হয়। afsari যেদিন মরব ওই লাকসাম বাইফা আছে, এ দেখবি তোরা সিএনজিত করে যাই যাই হাতের মাটি দিতে যাবি, দেখবি দাগ করে দিছে, চোখ এক মিশা হারিয়েছেন না। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি দেখে আমার মুখ খানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার। প্রত্যেকের আল্লাহ রেজাল্ট শিট দেখাইবে। কামাসালি শাইতানি ইস ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ হচ্ছে তেমন, সে মানুষকে বলে কুফরি করো, যখন কুফরি করা হয় সে বলে আমি আল্লাহকে ডরাই, কিন্তু তোরে হাতে শেষ করে দিছে। যাইতে যাইতে সুরত পাল্টায় কয়, আফসারি রে মানুষের ওয়াজ করছত রে, এখন বুঝিল তোরে আমি শেষ করি দিলাম। এরপরে পঞ্চম স্টেপে রু আসবে নাকের বাসি, এরপরে নাকের আকার দম, ষষ্ঠ স্টেপ। কয় না তোরা এমন কন্যান কন্যাইম, নাকের আকার দমানি ছাড়িও। তখন ডোনাল্ড ট্রাম্প হজরত জো বাইডেন তারা কইব রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ দয়া করে হায়াত দেন আপনার প্রতি ঈমান আনিয়ম। আল্লাহ কয় বান্দা আর সুযোগ নাই নাই রে নাই। এবার আজরাইল আলাইহিস সালাম নিষ্ঠুরের মতো টানি রুটা খুলিয়ে লাইব, ওয়ান্নাজিআতে গারকা, নিষ্ঠুরের মতো টানি রু বার করিয়ে দেব। পৃথিবীর কেউ জানে না এক এক সেকেন্ড আগে তুই ঈমান হারাই গেছ। উত্তরণের পথ তলে তলে সমঝোতা করুন। কার সাথে? হাত খোলো তোমরা, আতড়ে কার সাথে? আরো জোরে। কি সমঝোতা? আল্লাহ আমারে মহব্বত করে আরেক কলমাটা মনে করে দেন শেষ সময়। নবীজি বলছেন, ও আম্মাজিরা, চাঁদপুরের আম্মাজিরা মনোযোগ সহকারে শোনেন, এটা তো আমার কুমিল্লা পড়ছে, তবে একশো দুশো মিটার পরে আবার চাঁদপুর দোনো দিকে হয়ে গেছে। থাক, চাঁদপুর আঙ্গ সেই কুমিল্লায় আসিল, এখন যোগাযোগের কারণে বাদ করে দিছি, তোরা করি গুলাইছে খা, ঠিক নি রে? কিন্তু সব আমরা এক। চাঁদপুরের আম্মাজিরা নবীজি বলছেন, লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীগুলাকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দাও। মুমূর্ষু রোগী যখন দম যায় যায়, তার কপালে হাত রাখি মারে কইবেন, মা গো, মা বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ। ভাবি যখন মরতে লাগবো, বাবির কোয়াল হাত দিয়ে কইবেন, আহার বোন তোমারে কত প্রেম করে বিয়ে করছিলাম না, তোবা কত বিয়ে করি প্রেম করছিলাম তোমারে, তুমি তো মরে যাও রে, তুমি আইসিইউতে আসো। আক করে দিছে বাবি আর নেত্রী, ইয়েন দি লতা, হিয়েন দি লতা, এনে লতা, এনে লতা, আক করে দিছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আইসিইউ। হিসে দিয়ে বেড়া আক করি কত কিনা দিয়ে লতা পরি ডিবা ডুবা দিয়ে হ্যাঁ বিল খাইবার লাই, বিল খাইবার লাই সীতারি কারে কর। আয় হায়, আমার মাওলানা আড়াইবাড়ি দরবারে ফির সাহেব গোলাম সরোয়ার সাইদি ভাই অষ্টআশি লাখ টাকা বিল লেগেছে গা। আর ভাইয়ের পরিবারটা কত কষ্টে আছে, আড়াইবাড়ি দরবারের ফির। আল্লাহ গোলাম সরোয়ার সাইদি ভাইয়ের কবরকে নূরে মুনাওয়ার করে দাও। জীবনে শরীফ মানুষ দেখছি রে, এত জেন্টলম্যান আমার চোখে আর পড়ে নাই। বাইলে কলজাটা হারিয়ে যায় রে, কসবার কিনার দিকে কলজাটা দুইখানি হয়ে যায়। বাংলাদেশের তিনটা জায়গা দিকে কলজাটা ছিদ্র হয়ে যায় আমার। একটা হলো মিরসরাই, অধ্যাপক মফিজুর রহমান সাহেবের কথা মনে হয়, পুরোটা থানা মনে হয় যেন উনি সামনে। কেমন মানুষ নির্বাচিত লন্ডনে। আহ আল্লাহ আমাদের প্রিয় বক্তাকে তুমি নিয়ে আসো। আর হইল ফিরোজপুর এলাকা, আহার সাইদি সাহেব রে, এ পথে আর আসবে না। লাকসাম বাজারে রেল গেটও খাড়াইলাম আমি, ওনার কথা মনে হয়, নেজামি সাহেবের কথা মনে হয়। আল্লাহ কত রেল গাড়িতে যায় কত মানুষ। যদি একটা দিন রেল গাড়িতে দেখতাম আমার বাসার পাশ দিয়ে যায় নেজামি সাহেব আর সাইদি সাহেব দোনগা বসি বসি যাইতে আছে দিনের কাজে চট্টগ্রাম প্যারেড ময়দানে। কেন জানি রেল লাইনের কাছে গেলে আমার ওনাদের কথা মনে হয়। ফোর লাইন হইল তারা দেখি গেল না। আর একটা ব্যথা পাই কসবা থানাতে, আহ গোলাম সরোয়ার সাইদি ভাই খুবই ভালো মানুষ, পাঁচশো টাকা দুই হাজার টাকা এভাবে দিত হাদিয়া, পয়সা চাইতো না তো। সে করোনাতে ওনার অষ্টআশি লাখ টাকা বিল নিয়ে গেল হাসপাতালগুলো। কিসের বেড়া আইসিইউ বেড়া উদামিশা, আলেমদেরকে ভালোবাসে, আঙ্গরে কত ভালোবাসে সেটি আমরা জানি। এখনো যে প্লাস্টিক গাড়িতে আমরা চলি, একটু টাকে মুখামুখি মারবো আর দুইটা সেকেন্ড লাগতো না রুটা শেষ। আর ফাজারু গাড়ি লইলে তো তোর তো হিসেবে যাবে আরাম খুলে যাব, দেখছো হাতে ফাজারু চালায়। আল্লাহর কিছু বান্দা হেলিকপ্টারে চলে, তোকে এটার হিংসা। এক জানোয়ারে কইছে হুজুরেরা চাঁদাবাজ, মাহফিলের নামে চাঁদাবাজি করে।
ডাক্তারের ভিজিট দেস, উকিলের ভিজিট দেস, এ বেটা ক টাকা দিছো তো আমাদেরকে? জান্নাতের একটা হুরের যে ওড়নার দাম, ওয়ালা নাসিফুহা আল্লাহ রাসিয়া খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, তামাম জগৎ বিক্রি করলেও জান্নাতের একজন হুরের ওড়নার দাম দেওয়া যাবে না। আমরা খেয়ে না খেয়ে অর্ধাহারে অনাহারে সারা বছর গবেষণা করি না, দশজন বক্তা আছি আমরা এইভাবে কন্ট্যাক্ট করি পয়সা লই, আর সব বিশেষ বক্তা করে তো বস ঠকাইতেছি। প্রত্যেকটা বক্তারে প্রাইভেট বিমান দেওয়া দরকার বেটা, হেলিকপ্টার কিতা বেটা, ঠেট্টারে নেই এটা তো। একটা কয় হুজুররা এরা মাহফিলের নামে চাঁদাবাজি করে, তা আকিজ ফাউন্ডেশনের মতো এভাবে মাহফিল করক না, চাঁদাবাজির দরকার নাই। আকিজ ফাউন্ডেশন আর দিন ফাউন্ডেশন, আকিজ গ্রুপ পঞ্চাশ কোটি টাকা খরচ করছে মাহফিলের লাই। আল্লাহ তাদেরকে কবুল করো তুমি। এইভাবে দশ হাজার শিল্পপতি আছে, তো তোমরা মাহফিল করো না। ইসলাম কি খালি আঙ্গ নেই? তুমি সংসদে আয়াত কও আর হুজুরের বিরুদ্ধে কথা কও, সেঞ্চুনিয়াতে রে বাড়াবাড়ি করিও না, আল্লাহর পক্ষ থেকে জিরবার টানি চলাই লইব, যেভাবে মানিকের আন্ডার টানি খাই লেছে পিপড়া, ঠিক না? আন্ডা দরাদরি করে লেগেছে গা। কাউমি ভাইয়েরা এক কোটি কাউমি আলেম আছে, ছাত্র জনতা আছে, আজ পর্যন্ত রাষ্ট্র তাদের জন্য কিছুই করে নাই। চাকরি বাকরিতে আমার কাউমি ভাইদেরকে নেওয়া দরকার। আমরা হুজুরেরা খাইছি সব আটা খাইয়ে এলে এর কালি। প্রিয় বন্ধুরা, ও মনে পড়ল আর কি আইসিইউর কথা। আল্লাহ গোলাম সরোয়ার সাইদি ভাইকে কবুল করো। শেষ একটা প্রোগ্রাম নয়নপুরে করছিলাম, এই শেষ দেখা বাইতুল্লাহ শরীফে প্রথম দেখা আমার ভাইয়ের লগে। কি ভালোবাসা দিচ্ছে আমার ভাই, এত সুন্দর কথা, মনে হয় যেন মিষ্টির মানে মিষ্টির চেয়েও আরো দারুণ, স্পঞ্জের মিষ্টির চেয়ে তার কথা এত সুন্দর। আফসারি ভাই আপনি এলেন না আমার কমপ্লেক্সে, আপনাকে আমি নেব। কি সুন্দর কথা, লাল গোলাপের পাপড়ির মতো ওনার ঠোঁট, ভদ্র মা বাপের সন্তান, ভদ্র জেন্টেলম্যান। আমি কসবা গেলে আমার বাইলে আমার কলজা ফাটে যায়, এ তিন থানা আমি কষ্ট পাই বেশি। এটা মনের একটা ফিলিংস বললাম আর কি। কোন কোন থানা? ফিরোজপুর আর কি মিরসরাই। অধ্যাপক মফিজুর রহমান সাহেবের আলোচনা শুনলে রে, এই হইল বেটা আলোচনা, বেটা কত মজার আলোচনা। আল্লাহ তাকে দ্রুত আমাদের এই দেশে নাজিল করো আবার, আমিন কসা, তাকে নেক হায়াত দাও। আইসিইউতে বাবিরে কিতা করবি হাতিরে এভাবে কল্লার মধ্যে ধরে কবি, তোমার তো শেষ অবস্থা ডার্লিং, বলো না লা ইলাহা ইল্লাল্লাহ। মা মরতে লাগলে মারে কবি, মা গো আপনাকে এখন ইবলিস ইমানটা লইয়ে যাব। মা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, মা লা ইলাহা ইল্লাল্লাহ, কত সুন্দর করে দিয়ে মরব। সেই সুযোগ তো নাই বাংলাদেশে। আইসিইউর ভিতরে ঢুকা লাগবো, কেউ জানাই এনে। আর যায় দেশ গ্রামে যেগুন মরব বেগুন গোলবাঁধি বেডিরা। ভাই যখন আইব মুজাফরগঞ্জ বাজার তো বাইরের ছোট বোনে কইব, আহারে ভাই তোর বরে মোড়া করিবার লাই খরচ লাই গেছে, তো সা মা কেন হরি দিছে। আহা বড্ডা ভাই, ও বড্ডা ভাই, ও কিতা চাইতে আইসেন ভাই গো, উত্তরের ঘর মা কাতলা মাছের মতো দফারো ভাই গো। কয়নি সে সময় আমল কি? নবী বলছেন শুধু তারা লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইবা, শুধু তারা বলবা লা ইলাহা, শুধু তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তুরস্কে ভূমিকম্পে মামুন কই আসেনি? টিকটক ভিডিও একটা দেখছেনি, ছেলে গাতে বিল্ডিং এর তলে পড়ছে সাফা। আব্বারা কয় ইয়া ভাইয়া খোঁজ নেই আব্বা, এটা মোবাইল এটা পাইছেন লুকাই রান না সেটটা এই তো কারবার হয়েছে, প্রিয় মানুষগুলো হয়ে গেছে। আমিন। যখন তোমাদের রুহু কণ্ঠনালীতে আসবে তোমরা দেখতে থাকবা
আরো আরো ভাই, আরো এদিকে দেন, এদিকে।
এই বরুড়া থেকে তেজপুর থেকে আপনি জান্নাত দেখতে পাবেন, জাহান্নাম দেখতে পাবেন, আপনার চক্ষু দৃষ্টি সীমা অত্যন্ত তীক্ষ্ণ হয়ে যাবে।
চাই অন দিয়ে দিয়েছে।
এই সময় ইবলিস আমরা রুহ নিব, হায়াত আছে আর এক সেকেন্ড, দুই স্টেশন বাকি আছে। ইবলিস দেখতে পাচ্ছে যে আফসারির জন্য জান্নাতের ড্রেস নিয়ে আসছে ফেরেশতারা, হ্যাঁ তো সব ছেলে মেয়ে লই রেডি। কবরস্থান তো তার মা সুরত ধরিয়ে আইব বইব, আপনার প্রিয় ব্যক্তি তো সুরত লয়ে আসে কেন আইব। পর্দার আলের মা কথা মনোযোগ দিয়ে শোনেন। আই আমরা তো সাকরাতুল মউত চলে, আমরা কইব আব্বা তো কষ্ট কে মা গো, মা মরে গেছি তো গো মা, আপনি কেন গো আইছেন? মা কবর তো আইছি, চিনচুতি আরে চিনছি মা, আমরা তিন বছর আগে মরে গেছে। আব্বা ইসলাম বুয়া তুই কি লা ইলাহা ইল্লাল্লাহ হরস দূর বেটা। আসলে ইজ্ঞা কে? ইবলিস। ইজ্ঞা কে? আর সময় আছে কতক্ষণ? এই সময়টা কি আপনার জন্য সহজ সময় না কঠিন সময়? আপনার সাকরাতুল মউত চলতেছে।